আজ বানাবো বাড়িতে থাকা সামান্য একটি দুটি উপকরণ দিয়ে খুব সুন্দর মেহমান বা আত্মীয় স্বজনদের জন্য, হঠাৎ করে বাড়িতে এসে যাওয়া কোনো মেহমানের জন্য চটপট একটা বিস্কুটের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আবারও চলে আসলাম একদম নতুন একটি রেসিপি নিয়ে। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে সবাইকে স্বাগত। তো চলো দেখো, আমি প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেব আমি এখানে সাদা তেল। তোমরা চাইলে এখানে ঘি বা বাটার ব্যবহার করতে পারো। দিয়ে সুন্দর করে ময়নটা আগে মিলিয়ে নেব। ঘরে যদি না থাকে কোনো বিস্কুট, চট করে 5-10 মিনিটের মধ্যে বানিয়ে নিন এইভাবে বিস্কুট। খুবই লোভনীয় এবং খুব মজাদার, একবার হলেও বানিয়ে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো আমি ময়নটা ভালো করে মিশিয়ে নিয়েছি, বুঝতেই পারছো এক মুষ্টিতে দেখো ডালা পাকিয়ে গেছে, আবার হাত দিয়ে ভাঙলে ঝুরঝুরো হয়ে যাচ্ছে। তার মানে ময়নটা আমার খুব সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। আর নিয়ে নিয়েছি দেখো একটা ডিম। আমি এখানে ডিমের কুসুমটা ব্যবহার করব না, শুধু সাদা অংশটা ব্যবহার করব, কারণ কুসুমটা থেকে অনেক সময় গন্ধ ছাড়তে পারে, অনেক আষ্টে গন্ধ বেরোয়, জানি না আমার কাছে লাগে, সেই জন্য আমি কুসুম ব্যবহার করলাম না, শুধু সাদা অংশটা দিয়েই আমি বিস্কুটটি বানাবো। এই ডিম ময়দা দিয়ে বিস্কুটটি খুবই লোভনীয় হবে, খুবই মজাদার হয় খেয়ে। একবার হলেও বন্ধুরা দেখবে বাড়িতে বানিয়ে, আশা করি ভালোই লাগবে। তো আমি দেখো ডিমটা দিয়েই প্রথমে আগে ডলে ডলে ভালো করে মেখে নেব। তারপরে যদি জল লাগে অবশ্যই একটু জল দিতে পারো, চাইলে আরও একটা ডিমও বাড়িয়ে দিতে পারো। আমি এখানে কুসুম ব্যবহার করলাম না, তোমরা চাইলে কুসুম ব্যবহার করতে পারো। আমরা কুসুমটা খেতে ভালো লাগে না, তাই আমরা কুসুমটা দিই না, কিন্তু সাদা অংশটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগবে, গন্ধও ছাড়বে না। তো হাতের মামিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটু ডোটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই ডোটা কিন্তু অবশ্যই টাইট করে করতে হবে, নরম হলে চলবে না।
ডোটা বানিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। 5 থেকে 10 মিনিট রাখলেই হবে, বেশিক্ষণ না রাখলেও চলবে। জাস্ট চিনিটা গলার জন্য আর ময়নটা মিশ্রণটা সুন্দরভাবে আঠালো ভাব আসার জন্যই আমি ঢেকে রাখলাম, ডোটা যাতে সফটলি সফট হয়। তো দেখো কত সুন্দর হয়ে গেছে ডোটা। তো ডোটা আমার খুব সুন্দরভাবে সফট এবং খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি সুন্দরভাবে মালিশ দিয়ে নিয়ে রেডি করে নেব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে বানাচ্ছি। এখানে আমি দিয়ে দেবো একটুখানি অ্যারারুট। নিচে যদি অ্যারারুট দিয়ে দিই তাহলে আর লাগবে না নিচে, এবং এটা টাইট আছে লাগবে না, তাও অ্যারারুটটা দিলে আরও সুন্দর হবে। বেলে নেব, খুব পাতলা না খুব মোটা না। দেখো বেলেছি, খুব পাতলা হয় নাই খুব মোটা হয় নাই। এবারে যে যেরম শেপ পারবে সেই শেপেই বানাতে পারো। এখানে কোনো শেপের কোনো নিজস্ব নির্দিষ্ট সাইজ নেই, যেভাবে পারো। আমি একটা মানে কৌটোর ঢাকনা নিয়েছি, গোলাকার আকারে বানিয়ে নিচ্ছি। চটপট বানানোর জন্য কিছুই লাগে না, সামান্য ময়দা থাকলেই হয়, আর একটা ডিম, ডিমের কুসুমটাও আমি ব্যবহার করি নাই। তো তোমরা চাইলে কুসুম ব্যবহার করতে পারো। আমার কাছে ডিমের কুসুমটা গন্ধ ছাড়ে বলে আমি ডিমের কুসুমটা ব্যবহার করি নাই। তো সবগুলো ঢাকনার সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এখানে তোমরা চাইলে ডিজাইন দিতে পারো আর নাও দিতে পারো, এই গোল অবস্থাতেও ভাজতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত হয় এবং যে কোনো মানে সময় মানুষজন এসে পড়লেও বাড়িতে যদি কিছু নাও থাকে, এইভাবে বিস্কুট বানিয়ে বানিয়েও তুমি চায়ের সঙ্গে সার্ভ করতে পারো। চায়ের সঙ্গে দেওয়ার জন্য পারফেক্টলি বিস্কুট এইভাবে বাড়িতে চট করে বানিয়ে নিতে পারো।
তো বাকিটাও আমি এইভাবে বানিয়ে নেব। আর দেখো আমি এখানে দু রকমের ডিজাইন দিচ্ছি, আমার ভালো লেগেছে একটা পাতা ডিজাইন আর একটু ফুটো করে দেব। তো দুটো ডিজাইন আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে তোমাদের মনের মতো ডিজাইন দিতে পারো। আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। তো দেখো আমি পাতা ডিজাইনটা বানিয়ে নিলাম। এইভাবে সামান্য চামচের সাহায্যে বানাতে পারো। চামচের পেছনটা দিয়ে পাতা ডিজাইন দিলাম। আর এইভাবে যদি চাও তোমরা ফুটো ফুটো করে দিতে, ফুটো ফুটো করে দিতে পারো। ব্যাস আমার কমপ্লিট। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, সাদা তেল। খুব গরম হবে না, লো টু মিডিয়াম আঁচ রেখে এবার একে একে দিয়ে দিতে হবে। হাই স্টিম হলে পুড়ে যাওয়ার ভয় আছে, তা লো টু মিডিয়াম স্টিম রেখে একে একে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। ডিজাইন কিংবা সাইজ নিজস্ব ব্যাপার, কেউ ছোট বানাতে পারো, আরও বড় বানাতে পারো, কিন্তু এই বিস্কুটগুলো খুবই লোভনীয় এবং খুবই টেস্টি এবং অয়েল থাকবে না, তেলে ভাজবো অথচ তেল থাকবে না গায়ে, এতটাই সুন্দরভাবে বিস্কুটগুলো ভাজা হবে। তো আষ্টে পিষ্টে আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে ভাজা হয়েছে।
বাকিগুলোও আমি সেম প্রসেসে ভেজে নেব। খেতে কিন্তু খুব সুন্দর হয়, বাচ্চারা মজা করেই খায় এবং মুচমুচে খুবই খাস্তাদার, খেতে দুর্দান্ত স্বাদ। নোনতা মিষ্টি বিস্কুটটি একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা। আজকের রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা জানাতে ভুলে যেও না। লাইক দিয়ে তো দেখবেই সকল বন্ধু, নতুন ও পুরানো সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য। কমেন্টে জানিও কেমন হয়েছে আজকের এই বিস্কুট রেসিপি। আর নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রেখো। যখনই আমি রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আজকের রেসিপি কেমন হয়েছে বলতে কেউ
বিস্কুটটি কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না। চায়ের কাপে এরম বিস্কুট থাকলে কেমন লাগে বলো বন্ধুরা?